আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং দেশের বাইরে থেকে যারা প্রতিনিয়ত দর্শনা ইঞ্জিনিয়ারিংয়ের ভিডিওগুলো ফলো করেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, আমরা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কৃষি পণ্যের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হই, তারই ধারাবাহিকতা আজকে আপনাদের সামনে হাজির হয়েছি ইন্ডিয়ান বাঁকা জাতি মেশিন, ডবল ইস্পাত লোহার তৈরি ইন্ডিয়ান বাঁকা জাতি মেশিন। সম্মানিত ভিউয়ার্স, এই বাঁকা জাতি মেশিন আমাদের দেশীয় বাঁকা জাতির মেশিনের চেয়ে একটু আলাদা। আমাদের দেশীয় লোহার বাঁকা জাতি মেশিন আপনাকে কিছুদিন পর পর কামার বাড়ি যেতে হবে, ধার দিতে হবে, টাকা খরচ করতে হবে। কিন্তু এই বাঁকা জাতি মেশিন এমন একটি বাঁকা জাতি মেশিন, আপনাকে কামার বাড়ি যেতে হবে না, টাকা খরচ করবে না। আমরা যেভাবে প্রস্তুত করে দেব আপনি এইভাবে শুধু ঘাসই কাটবেন, আপনার আর কোনো ঝামেলা নেই, ধার দেওয়ার কোনো অপশন নেই। বরং আপনি জাতি দিয়ে যত বেশি ঘাস কাটবেন তত এর ধার বাড়তেই থাকবে, ধার কখনো কমবে না। সম্মানিত ভিউয়ার্স, তাই এই জাতীয় মেশিন যারা খুঁজতেছেন, যাদের 4-5টা গরু আছে বা 2-3টা ছাগল আছে, যারা এ জাতীয় বাঁকা জাতি মেশিন খুঁজতেছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 24 থেকে 48 ঘন্টার ভিতরে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। সম্মানিত ভিউয়ার্স, আর যারা সরাসরি এসে নিতে চান, দর্শনা ইঞ্জিনিয়ারিংয়ের নতুন শাখা ঝিনাইদহ জেলা মহেশপুর থানা বাকসপুতা বাজার নেপার মোড়, চলে আসুন আমাদের নতুন শাখায়। সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানেন দর্শনা ইঞ্জিনিয়ারিং প্রায় 200-র উপরে কৃষি পণ্য নিয়ে সারা বাংলাদেশে কাজ করে। আমাদের নিকট রয়েছে জাতি মেশিন সহ মোটর চালিত বিভিন্ন সাইজের বিভিন্ন ধরনের মোটর চালিত ঘাস কাটা মেশিন, বাংলা, ইন্ডিয়ান এবং চায়না বিভিন্ন ধরনের বিভিন্ন মডেলের ঘাস কাটা মেশিন আছে। এবং আমাদের নিকট রয়েছে ধান ঝাড়া মেশিন, ভুট্টা মেড়াই মেশিন, রাইস মিলের সব ধরনের আইটেম। এক কথায় কৃষি মেশিনারি যন্ত্রাংশ হইতে শুরু করে সব ধরনের কৃষি পণ্য আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। তাই আপনাদের যে কোনো ধরনের কৃষি পণ্যের জন্য যে কোনো ধরনের মেশিনারিজের বিষয়ে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে, আমরা সব ধরনের মেশিনারি সাপ্লাই দিয়ে থাকি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। সম্মানিত ভিউয়ার্স, আজ এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো পর্ব নিয়ে। সকলের সুস্থতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।